বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনামটা দেখে নেওয়া যাক। অন্তর্বর্তী সরকারের শপথ আজ, বঙ্গভবনে পরিস্থিতি। ডক্টর ইউনূসকে সশস্ত্র বাহিনীর সর্বত্রভাবে সহায়তা করবে। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্তা, কোনো ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়। ডিজিএফআই কার্যালয়ে গুম হওয়া ব্যক্তিদের স্বজনেরা, ডিজিএফআই কার্যালয়ে গুম হওয়া ব্যক্তিদের স্বজনেরা, এখানে যারা গুম খুন হয়েছে তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি জনগণ চায়। পদত্যাগের দাবিতে গভর্নরের ফ্লোরে ঢুকে বিক্ষোভ। বাংলাদেশ ব্যাংক, এইসব বড় বড় প্রতিষ্ঠানে ভারতীয় হচ্ছে গিয়ে পাচারকারী, ভারতীয় পাচারকারীরা সবসময় সক্রিয় ছিল। এখনও কিন্তু ভারতীয় পাচারকারীরা আছে এবং ভারত যত ভারতীয় এখানে চাকরি করত তারা যেন একটা ভারতে চাকরি না করতে পারে, কেন ভারতীয় কোনো লোক এই বাংলাদেশে থাকতে পারবে না। সবগুলো থেকে ভারতীয় দালাল সব টাকা পয়সা লুট করে নিয়ে গেছে ভারত সরকার এখান থেকে, ভারতের লোকজনের মাধ্যমে। সড়কের শৃঙ্খলা রক্ষা ও শহর পরিচ্ছন্নতা কাজে শিক্ষার্থীরা, রাজধানীর জনজীবন, প্রত্যেকটা কাজে ছাত্রদেরকে সহায়তা করতে হবে। ছাত্ররা যেন, ছাত্র জনতা যেসব সংস্কার চেয়েছিল, সতর্ক থাকতে হবে। মানব জমিনের সংবাদ শিরোনাম কি করছে আমরা সেটা দেখব। অন্তর্বর্তী সরকারের শপথ আজ, যেখানে খুশি যান, ভারত না এলেই হলো, ভারতে না এলেই হলো। ভারত অনবরত 24 ঘন্টা 24 ঘন্টা মিথ্যা সংবাদ প্রচার করছে, ভুয়া সংবাদ প্রচার করছে, ফেক সংবাদ প্রচার করছে 24 ঘন্টা। খেয়াল করেন তাদের প্রত্যেকটা চ্যানেল একটু খেয়াল করেন যে 24 ঘন্টা তারা মিথ্যা সংবাদ প্রচার করে যাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে। তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত গাড়িতে বস্তা ভর্তি টাকা উদ্ধার। আওয়ামী লীগ মরে যায়নি, আমরা আছি, জয়। এই ভারতের পেরেত্তা, ভারতের প্রোডাক্ট এগুলা। ছুটির ঘন্টা বাজছে সাকিবের ছুটির ঘন্টা বাজছে। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল AM আমিনউদ্দিনের পদত্যাগ। এই যে ভারতের প্রোডাক্ট, এটাও ভারতের প্রোডাক্ট। নিউ ইয়র্ক টাইমসের দৃষ্টিতে ডক্টর ইউনূসের প্রথম দুটি কাজ। সাতক্ষীরা কারাগারে স্বেচ্ছায় ফিরছেন 400 বন্দী। নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছে এই মুহূর্তে, নতুন এক বাংলাদেশের স্বপ্ন দেখছে।
সার্বিক নিরাপত্তার জন্য সারা দেশের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগের নম্বর দেওয়া আছে। ভারতের বিশেষজ্ঞদের মতে এই সময় ইউনূসই সেরা ব্যক্তি। নতুন ডিএমপি কমিশনারের যোগদান, শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা চেয়েছেন। বাংলাদেশ নিয়ে সিপিআইএম এর অবস্থান। জনপ্রশাসন মন্ত্রণালয়ে পদোন্নতি বঞ্চিত কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ। দেশবাসীর উদ্দেশ্যে ডক্টর ইউনূস, আমাদের ভুলের কারণে যেন বিজয় হাতছাড়া না হয়ে যায়। পুলিশের সব ইউনিটকে 24 ঘন্টার মধ্যে যোগদানের নির্দেশ নতুন আইজিপির। সহিংসতায় জড়িতদের বিচারের আওতায় আনা হবে। রিকশায় ছবি দেখে হাসপাতালে নাফিজের লাশ পান বাবা। নয়াপল্টনে বিএনপির সমাবেশে খালেদা জিয়া, প্রতিশোধ নয়, প্রতিশোধ নয়, আসুন শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। শীর্ষ কর্মকর্তাদের পদত্যাগের সিদ্ধান্ত ও বিক্ষোভ বাংলাদেশ ব্যাংকে। বাংলাদেশ ব্যাংকে ভারতীয় প্রোডাক্ট, ভারতীয় দালাল, ভারতীয় চোর সবগুলো এখানে তাদেরকে দেশ ছাড়া করতে হবে। দেশের মাটিতে যারা থাকবে, দেশের বিরুদ্ধে দেশের টাকা যাতে পাচার না করতে পারে, দেশের বিরুদ্ধে যাতে না যেতে পারে, সেদিকে সজাগ থাকতে হবে। 24 ঘন্টা ধরে ভারতীয় মিডিয়া 24 ঘন্টা ধরে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ইনকিলাবের সংবাদ শিরোনাম, আইন শৃঙ্খলা স্বাভাবিক করতে সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে, ব্রিফিংয়ে সেনাপ্রধান। নতুন সরকারের শপথ আজ, শ্রম মামলার সাজা বাতিল, নোবেল বিজয়ীর অপেক্ষায় জাতি। দেশের কাজে আদর্শ শিক্ষার্থীরা দেশের কাজ, তারা হচ্ছে গিয়ে ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে, পরিষ্কার করা থেকে শুরু করে, শান্তি শৃঙ্খলা ফেরানো থেকে শুরু করে প্রত্যেকটা কাজে তারা আজ নিয়োজিত হয়েছে। সাধারণ মানুষও, সাধারণ জনগণ যারা আছেন তারাও তাদেরকে সর্বত্রভাবে সহায়তা সহযোগিতা করছে। বাধাহীন সমাবেশের জনস্রোত, প্রতিশোধ প্রতিহিংসা নয়, ভালোবাসা ও শান্তির সমাজ গড়ার আহ্বান খালেদা জিয়ার। মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচার হতে হবে শেখ হাসিনার। শেখ হাসিনার না শুধু শেখ হাসিনার সাথে আশেপাশে ডানে বামে যারা ছিল এবং যারা ছিল তাদেরকেও ট্রাইব্যুনালে বিচার, মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচার করতে হবে, ছাত্র হত্যার বিচার করতে হবে, গুম হত্যার বিচার করতে হবে, হত্যার বিচার, প্রতিটা হত্যার বিচার করতে হবে।
ভারতীয় দোসর দেশি মিডিয়া থেকে সতর্ক থাকুন। ভারতীয় দোসর দেশি মিডিয়া, আমি বলছিলাম না, ভারতীয় দোসর দেশি মিডিয়া থেকেও সতর্ক থাকুন। দেশি মিডিয়া এখনও সক্রিয় আছে, সক্রিয় হওয়ার চেষ্টা করছে, অনেকে আবার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে গণতন্ত্রের মূলনীতির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যুক্তরাষ্ট্র সেনাবাহিনীর যে সিদ্ধান্তে পতন হয় শেখ হাসিনার। হামাসের নতুন প্রধান ইয়াহিয়া সিনাওয়ার ভারতেও বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে। সালমান খুরশিদ, হ্যাঁ, ভারতেও বাংলাদেশের মতো সম্ভাবনা আছে, সেখানেও এরকম আন্দোলনের গণ অভ্যুত্থানের সম্ভাবনা আছে। এই ভারতেও বাংলাদেশের মতো পরিস্থিতি হতে পারে। সালমান খুরশিদ সঠিক কথা বলছেন, একবারে নিখুঁত কথা বলছেন, একবারে সত্য কথা বলছেন এই সালমান খুরশিদ। ভারত চাচ্ছে অনবরত বাংলাদেশকে ধ্বংস করতে, বাংলাদেশকে শেষ করে দিতে, বাংলাদেশের টাকা পাচার করে বাংলাদেশের সব কিছু নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছিল ভারত। মাদ্রাসা ছাত্রদের মন্দির পাহারা ইতিবাচকভাবে দেখছি। রানা দাশগুপ্ত, এটা হচ্ছে ভারতীয় এক নাম্বার দালাল। এরকমের অনেকগুলো দালাল আছে, যেমন সুভাষ সিংহ রায়, শ্যামল দত্ত, আরও অনেকে এরকমের দালাল আছে। দালালরা এখনো সক্রিয় আছে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, সরকারের সব শ্রেণীর প্রতিনিধি উপদেষ্টাদের শপথ আজ। লুটতরাজে জড়িতদের আইনের আওতায় আনা হবে। প্রেস ব্রিফিংয়ে সেনাপ্রধান। প্রেস ব্রিফিংয়ে সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, দেশ অস্থিতিশীল হলে মিয়ানমার ও ভারতের উত্তর পূর্বেও ছড়াবে। মিয়ানমার ও ভারতের উত্তর পূর্বেও ছড়াবে। নৈরাজ্য বন্ধ করুন, দ্রুত নির্বাচন দিন। বিএনপির সমাবেশে ভার্চুয়ালি বক্তব্যের তারেক রহমান। সমাবেশে ভিডিও বক্তব্যে খালেদা জিয়া, ধ্বংস, প্রতিশোধ, প্রতিহিংসা নয়, শান্তির সমাজ গড়তে হবে, শান্তির সমাজ গড়তে হবে। আইন শৃঙ্খলার অবনতির চেষ্টায় দুষ্কৃতকারীরা, জামায়াতে ইসলামীর সভা। আইন শৃঙ্খলার অবনতির চেষ্টায় দুষ্কৃতকারীরা শ্রম আইন লঙ্ঘনের মামলায় অব্যাহতি পেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রতি যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া গণতান্ত্রিক মূল্যবোধকে সম্মান জানাতে হবে।
বিক্ষোভ দমনে সেনাবাহিনীর অস্বীকৃতি হাসিনার ভাগ্য নির্ধারণ স্থির করে দেয়, হাসিনার ভাগ্য নির্ধারণ করে দেয়। এখানেই উনি চেয়েছিলেন যে আরও কিছু মানুষকে ধ্বংস, আরও কিছু মানুষকে হত্যা করে এই সরকারে থাকার জন্য। সব পুলিশ সদস্যকে কর্মস্থলে যোগদানের নির্দেশ আইজিপির। ট্রাফিক নিয়ন্ত্রণ, রাস্তা পরিষ্কার ও দেয়াল লিখন মুছছে শিক্ষার্থীরা। সমকালের সংবাদ শিরোনাম, অন্তর্বর্তীকালীন সরকারের কতদিন হবে মেয়াদ? ধ্বংস প্রতিহিংসা নয়, গড়তে হবে শান্তির সমাজ। বদলি আতঙ্ক, ওএসডির ভয় সচিবালয়ে। আওয়ামী লীগ শীর্ষ নেতাদেরকে কোথায় বোঝা দেয়? ডক্টর ইউনূসকে সর্বসম্মতভাবে সহযোগিতা করবে সেনাবাহিনীর পক্ষ থেকে। যুগান্তরের সংবাদ শিরোনাম, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 15 উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের শপথ আজ। বঙ্গভবনের দরবার হলে রাত ৮টায় শপথ অনুষ্ঠান, উপস্থিত থাকবেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নয়াপল্টনের সমাবেশে ভিডিও বক্তব্যে খালেদা জিয়া, প্রতিহিংসা নয়, খালেদা জিয়া প্রতিহিংসা নয়, শান্তির সমাজ চাই, শান্তির সমাজ চাই, শান্তির সমাজ চাই। জাতির উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস, ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়। সেনাবাহিনী নিয়ে গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাপ্রধানকে নিয়ে এখনও কিন্তু বিভ্রান্তি ছড়ানো হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে। আর্থিক খাতের নীতি নির্ধারকরা পলাতক, আর্থিক খাতের নীতি নির্ধারকরা পলাতক, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে অস্থিরতা। গোয়েন্দা প্রতিবেদনে সতর্ক করা হয়, শিক্ষার্থী নির্যাতনে চাপ উচ্ছৃঙ্খল পুলিশের, শিক্ষার্থী নির্যাতনের চাপ উচ্ছৃঙ্খল পুলিশের। প্রত্যেকটা যারাই এই অনিয়মে জড়িত ছিল, নির্যাতনে জড়িত ছিল, তাদেরকে বিচারের আওতায় দেখতে চায় জনগণ। বিএনপির বাধাহীন সমাবেশ যেন জনসমুদ্রে। পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার নির্দেশ, পুলিশ সদস্যদের কাজে যোগ দেওয়ার নির্দেশ। নবনিযুক্ত আইজিপির সংবাদ সম্মেলন, মায়ের সঙ্গে সেফ হাউসে দেখা করলেন পুতুল, মায়ের সঙ্গে সেফ হাউসে দেখা করলেন পুতুল।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের শপথ আজ দুপুরে দেশে ফিরছেন তিনি। রাত ৮টায় বঙ্গভবনের শপথ। আমাদের কোনো ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া না হয়ে যায়। প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন শান্তির সমাজ গড়ি। প্রতিশোধ প্রতিহিংসা নয়, আসুন শান্তির সমাজ গড়ি। আরেকটু সময় দেন, সব কিছু স্বাভাবিক হয়ে আসবে। সেনাপ্রধান বিএনপির নাম ভাঙিয়ে কেউ অপরাধ করলে আইনের হাতে শপথ করুন তারেক রহমান। আমি আবার পড়ছি, বিএনপির নাম ভাঙিয়ে কেউ অপরাধ করলে আইনের হাতে শপথ করুন তারেক রহমান। এইচএসসি পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য স্থগিত। বিভিন্ন এলাকায় ডাকাতি, লুটপাট, কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানানোর আহ্বান। আমি এই সংবাদটা আবারও পড়ছি, কেউ পালানোর চেষ্টা করলে বিজিবিকে জানানোর আহ্বান। সংবিধান অনুযায়ী আগামী ৪ নভেম্বরের মধ্যে নির্বাচন। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় বাড়ানো যাবে। অফিস করছেন না সিইসি অফিস করছেন না। উনিও কেন এখন বাংলাদেশে রয়ে গেছেন, আল্লাহ পাক যেন ওনার ভাগ্যে কি আছেন। আজকের মধ্যে পুলিশের সবাইকে কর্মস্থলে ফেরার নির্দেশ আইজিপির। সরকার শূন্যতা কাটছে আজ, সরকারের শূন্যতা কাটছে আজ। দ্রুত নির্বাচন ও ক্ষমতা হস্তান্তর করতে হবে। ডক্টর ইউনূসকে সর্বতোভাবে সহায়তা করবে সশস্ত্র বাহিনী। সেনাপ্রধান দেড় দশক ধরে আক্রোশের শিকার ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকার গঠনে নজর রাখছেন শিক্ষার্থীরা। প্রতিশোধ নয়, ভালোবাসায় বাংলাদেশ গড়তে হবে। বিশৃঙ্খলা প্রশাসন স্থবির সেবা, ভেঙে পড়া পুলিশকে দাঁড় করানোর চেষ্টা। ইতিবাচক কাজে প্রশংসায় ভাসছেন শিক্ষার্থীরা। পদত্যাগের হিড়িক দপ্তরে দপ্তরে। নয় দিগন্ত অন্তর্বর্তী সরকারের শপথ আজ, সংবাদ সম্মেলনে জানালেন সেনাপ্রধান। ভুলে যেন বিজয় হাতছাড়া না হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের বার্তা। শ্রম আইনের মামলায় ডক্টর ইউনূস সাজা বাতিল, আজ থেকে ফিরছেন। বাতিল হচ্ছে চুক্তিভিত্তিক নিয়োগ, বাদ পড়ছেন কর্মকর্তারা, দলবাজ কর্মকর্তারা। বেনামি প্রতিষ্ঠানের মাধ্যমে ৫৪০ কোটি টাকা সরানোর চেষ্টা মানে দুর্নীতিবাজরা এখনও সক্রিয়। প্রতিশোধ নয়, তরুণদের হাত শক্তিশালী করুন। আজ সন্ধ্যার মধ্যে পুলিশ সদস্যদের কর্মক্ষেত্রে ফেরার নির্দেশ। ভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় ও ঘরবাড়ি রক্ষার আহ্বান জামায়াতে ইসলামীর। কাশিমপুর কারাগার থেকে পালিয়ে গেছে ২০৯ বন্দী, গুলিতে নিহত ৬ জন।
বাংলাদেশ প্রতিদিন সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকার আজ সবাই শান্ত থাকুন, ভুলের কারণে যেন বিজয় হাতছাড়া না হয়ে যায়। দুপুরে দেশে ফিরছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভালোবাসায় নতুন বাংলাদেশ খালেদা জিয়া, ভালোবাসায় নতুন বাংলাদেশ খালেদা জিয়ার আহ্বান। বিচারের ভার নিজ হাতে না তারেক রহমান। বিএনপির পক্ষ থেকে বারবার কিন্তু সতর্ক করা হচ্ছে, কেউই যদি জড়িত থাকে বিএনপির না থাকার আহ্বান জানিয়েছে। বিএনপির কেউ যেন কোনো অন্যায়ের সাথে জড়িত না হয়, বিএনপির থেকে বারবার আহ্বান করছেন। তিন দেশ আশ্রয় খুঁজছে সেনা শেখ হাসিনা, তিন দেশে তাকে কেউ নিতে চাচ্ছে না, তাকে কেউ আশ্রয় দিতে চাচ্ছে না। কেমন বাংলাদেশ চাই? জেল পালাতে গিয়ে নিহত 6 জন, শেখ হাসিনাকে দেশে এনে শাস্তির মুখোমুখি করতে হবে। নূর শেখ হাসিনাকে ফিরিয়ে এনে শাস্তির মুখোমুখি করতে হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বেই নতুন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বেই নতুন সরকার। সরকারবিহীন দিনে মাঠে শিক্ষার্থীরা দিন রাত 24 ঘন্টা তারা কাজ করে যাচ্ছে শিক্ষার্থীরা। সহিংসতা আগুনে গেল আরও 125 প্রাণ। দিল্লিতেই গোপন আশ্রয় রয়েছেন শেখ হাসিনা। পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ভারত। দেশের জনগণের পাশে যুক্তরাষ্ট্র, দেশের জনগণের পাশে যুক্তরাষ্ট্র আছে। নতুন আইজিপি মইনুল ইসলাম। পুলিশের মরদেহ নিতেও ভয়। মুক্ত খালেদা জিয়া বিদেশ নিতে উদ্যোগ শুরু। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।